নয়নে নয়নে রাখি তোমারে, দিশার আলো তুমি আমার, হৃদয় কাননে পুজি তোমারে দয়া।
শুভ সকাল বন্ধুরা। এখন সকাল 7টার মতো বাজে বন্ধুরা। দেখো আমাদের এখানে কত সুন্দর রোদ উঠেছে। আর দেখো এই গাছে একটা জবা ফুল ফুটেছে, কি মিষ্টি লাগছে। অনেকদিন বাদে একটা জবা ফুল ফুটেছে। আর আমাদের এখানে খুব শীতও পড়েছে বন্ধুরা। দেখো গোপাল সোনা কত মিষ্টি হয়ে চুপচাপ হয়ে বসে আছে, শীতে উবুথুবু হয়ে গেছে বন্ধুরা শীতে। তাই গোপাল সোনা ভাবছি একটু রোদে বসাতে নিয়ে যাবো, যেহেতু ভীষণ রোদ উঠেছে। তাই চলো বন্ধুরা গোপাল সোনাদের একটু রোদে বসাতে। দেখো এখানে এত সুন্দর রোদ উঠেছে, দিয়ে এখানে গোপাল সোনাদের একটু আসন করে দুই গোপাল সোনাকে বসাতে দেবো, উজান সোনাকে আর মিশুক সোনাকে। আমি এখানে আসনটা পেতে দিলাম বন্ধুরা। এবার উজান সোনাকে আর এই মিশুক সোনাকে চুপটি করে বসিয়ে দেবো। আর ওরা ভীষণ শান্ত বন্ধুরা, জানো তো, মানে যেখানে বসিয়ে দেবো কোনো দুষ্টুমি করে না, চুপচাপ বসে থাকে। আর এখানে রোদটা এত ভালো এসেছে দেখো বন্ধুরা, গাঢ় একটা রোদ এসেছে। আর গোপাল সোনাদের আজকে আমি এখানে রোদেই তেলটা মাখাবো। আমাদের সকালে বাড়ির এই সামনেটা খুব সুন্দর রোদ আসে, প্রায় 7টা 8টা 9টা অবধি থাকে, কিন্তু তারপর বেলা বাড়তে বাড়তে রোদ আর এইখানটা থাকে না, কারণ সামনে একটা বাড়ি আছে তো, মানে রোদটা আড়াল হয়ে যায়। তাই গোপাল সোনাদের আমি সকাল সকাল তেলটা মাখিয়ে দিই রোদ থাকতে থাকতে। তাই গোপাল সোনাদের ভাবছি আমি আজকে একটু তেলটা মালিশ করে দেবো। আমি প্রথমে গোপাল সোনার জামাটা খুলে নিচ্ছি বন্ধুরা। এবার আমি গোপাল সোনাকে তেলটা মালিশ করে দেবো। আমি প্রথমত মানে সর্ষের তেল গোপাল সোনাকে মাখাইনি, যে নর্মাল বডি অয়েলগুলো হয় ওদের স্কিনের জন্য ভালো, সেই বডি অয়েলটা আমি নিয়েছি গোপাল সোনাদের জন্য, যাতে স্কিন যেহেতু বাচ্চা ওরা যেহেতু, তাই ওই জন্য বডি অয়েলটা আমি কিনেছি গোপাল সোনার জন্য। ভালো করে হাতে ঘষে নিয়ে গোপাল সোনার গায়ে, হাতে, পিঠে, পায়ে, মুখে, চোখে, নাকটা, কানগুলো ভালো করে আমি মালিশ। জন্মাষ্টমীর ঠিক আগে আগে গোপাল সোনার অঙ্গরাগ করেছিলাম দেখো বন্ধুরা, তাই মাথার দিকের কালো রংটা একটু উঠে গেছে, তাই একটু একটু অন্যরকম লাগে। আর একটা পায়ের কালারটা উঠে গেছে, অনেকদিন আগে অঙ্গরাগ করা হয়েছে, জন্মাষ্টমী সেই ভাদ্র মাসে হয়েছিল, আর এখন অঘ্রাণ মাস, প্রায় অনেকগুলো মাসই কেটে গেছে, তাই একটু অঙ্গরাগগুলো একটু উঠে উঠে গেছে। তাও চেষ্টা করছি গোপাল সোনা যতটুকু সুন্দর গুছিয়ে রাখা যায়। গোপাল সোনার তেল মাখা প্রায় কমপ্লিট বন্ধুরা। ভালো করে আমি তেলটা মালিশ করে দিয়েছি গোপাল গায়ের। এবার গোপাল সোনাকে সুন্দর করে বসিয়ে দেবো। এবার আমি মিশুক সোনার তেল মালিশ করে দেবো বন্ধুরা। মিশুক সোনার জামাটা আমি খুলে দিই প্রথমে। মিশুক সোনা একটু দুষ্টু বন্ধুরা, কারণ হচ্ছে মিশুক সোনা একদম বদমাইশি করে, যেহেতু ছোট তো একটু, উজান সোনার চেয়ে একটু ছোট, তাই একটু বদমাইশি বেশিই করে। আর তোমরা মিশুক সোনাকে হয়তো চেনো বা আগের ভিডিওতে দেখেছো, এটা আমার দাদা গোপাল সোনা। ও এখন আমাদের বাড়িতে আছে বেশ কিছুদিন ধরে, আর এখন থাকবে অনেক দিন, যতদিন না দাদারা নিয়ে যাবে ততদিন থাকবে আমার বাড়িতে। আর মিশুক সোনাটা আমি ভালো করে তেলটা মালিশ করে দিচ্ছি গায়ে, পিঠে, হাতে, পায়ে, মাথায় সুন্দর করে মালিশ করে দিলাম বন্ধুরা। এবার উজান সোনাকে ওনাদের রোদে বসিয়ে দেবো। এবার আমি আজকে রোদ যেহেতু উঠেছে কিন্তু রোদে জল গরম করতে দেওয়া হয়নি, তাই আমি গ্যাসে জল গরমটা করে নেবো গোপাল সোনাদের। আমি গ্যাসটা জ্বালিয়ে বন্ধুরা আমি হচ্ছে যে জল গরমটা বসিয়ে দিচ্ছি। এবার জল গরম হতে হতে আমি গোপাল সোনাদের স্নানের পাত্রটা আর যা যা জল লাগে আমি সেগুলো সব তৈরি করে নিচ্ছি। আর দেখো বন্ধুরা, স্নান করার পাত্রটা আমি তৈরি করে নিয়েছি। জলে একটা তুলসী পাতা, আর যেখানে যে স্নান করাবো গোপাল সোনাদের সেখানে একটা তুলসী পাতা, আর এখানে চন্দন দেওয়া আছে, ফুল দেওয়া আছে, কিছু কুচো ফুল, আর একটু অগ্রু মিশিয়ে দিচ্ছি জলে স্নানের জন্য গোপাল সোনাদের। গোপাল সোনাদের স্নানের জল তৈরি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি গোপাল সোনাদের বসিয়ে দেবো। গোপাল সোনারা তুলসী মঞ্চের ওপরেই বসেছিল। এবার আমি গোপাল সোনাদের নিচে স্নানের পাত্রে ওখানে বসিয়ে দেবো, আর এবং মিশুক সোনাকেও বসিয়ে দেবো। গোপাল সোনাদের আমি প্রতিনিয়ত এইভাবে স্নান করাই বন্ধুরা। আর তোমরা কিভাবে করে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও তোমরা কিভাবে গোপাল সোনাকে প্রতিদিন স্নান করাও। আমি প্রথমে গোপাল সোনাদের মাথায় একটা তুলসী পাতা দিয়ে দিলাম। এবার আমি গোপাল সোনাদের স্নান করিয়ে দেবো। তোমরা স্নান করার সময় কে কি মন্ত্র বলো বন্ধুরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি ওং নমো ভগবত বাসুদেবায় বলে স্নান করাই, আর অথবা তোমরা মহামন্ত্র হরে কৃষ্ণ মহামন্ত্র যেটি আছে সেটাও তোমরা বলে স্নান করাতে পারো। আমি এইভাবেই স্নান করাই বন্ধু। আর আমি প্রত্যেকদিন গোপাল সোনাদের এই তুলসী মঞ্চে স্নান করাই। দেখো বন্ধুরা ভিউটা কত সুন্দর, প্রচুর তুলসী গাছ আছে। আর আমাদের তুলসী মন্দিরে এই রাধাকৃষ্ণের এই ছবিটা আছে। দেখো বন্ধুরা, দাঁড়াও তোমাদের পুরোটা একটু দেখাই। গোপাল সোনার স্নানটা হয়ে গেছে, দাঁড়াও আগে গোপাল সোনাদের গাটা একটু মুছিয়ে দিই, তারপর তোমাদের এক সময় ঘুরিয়ে দেখাবো। গোপাল সোনার গা মোছানো হয়ে গেছে বন্ধুরা, গোপাল সোনাকে ঘরে বসিয়ে দিয়েছি। এবার আমি একটু অগ্রুটা একটু হাতে নিয়ে গোপাল সোনার গায়ে, হাতে, পিঠে একটুখানি লাগিয়ে দিলাম, যাতে সেন্ট ওঠে আর সুবাস ওঠে। ওর জন্য গোপাল সোনার কাছে এই লাল ড্রেসটা পরাবো বন্ধুরা। তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো এই ড্রেসটা, এটা গোপাল সোনার খুব পছন্দের জামা একটি, এটা পরিয়ে দিচ্ছি। আজ তোমাদের সঙ্গে সিঙ্গারটা আমি কীভাবে করি তোমাদের সঙ্গে শেয়ার করবো বন্ধুরা। তোমরা পুরো ভিডিওটি দেখো এবং জানিও কেমন হয়েছে ভিডিওটি। বিশ্বাস করো বন্ধুরা, আমি শত ব্যস্ততার মধ্যেই আমি গোপাল সোনার এই যে পরিচর্যা বা গোপাল সোনার যত্ন আমি এগুলো খুব ভালোবাসি বন্ধুরা, আমি মন থেকে করি। আর আমি যদি না করি বা কোনোদিন আমি স্কুল যাই বা আমি ইউনিভার্সিটি গেলাম, যদি কোনো সময় না করতে পারি আমার এত খারাপ লাগে মন থেকে যে কি বলবো, বলে বোঝাতে পারবো না যে আমার এত খারাপ লাগে। গোপাল সোনার এইসব নিত্যদিনের কাজ বন্ধুরা আমি ভীষণ ভীষণ ভালোবেসে করি, মন থেকে করি, কারণ গোপাল সোনা এইসব কাজগুলো করতে আমার ভীষণ ভালো লাগে। ঈশ্বর হলো আমার পথপ্রদর্শক বন্ধুরা। তোমাদের সাথে কথা বলতে বলতে বন্ধুরা দেখো আমার গোপাল সোনার সিঙ্গার প্রায় কমপ্লিট। এই যে সিঙ্গার এখন কমপ্লিট হয়ে গেল বন্ধুরা। কেমন লাগছে সিঙ্গার আজকে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। মিঠাই সোনাকে ছোট্ট একটা মুকুট পরিয়ে দেবো বন্ধুরা। আজকে যেহেতু সাজালাম, আমরা মনে হলো মিঠাই সোনাকে একটা পরিয়ে দিই, কত মিষ্টি লাগছে বন্ধুরা। দেখো গোপাল সোনার মুখটা। দুপুরে প্রতিদিন গোপাল সোনাদের ভোগে কিছু না কিছু করে দেওয়া হয় বন্ধুরা, কিন্তু আজকে হচ্ছে যে আমি করে দিই না, যেহেতু বাড়িতে বৌদি অথবা মামি করে দেয়, কিন্তু আজকে হচ্ছে যে বৌদির আজকে খুব ব্যস্ত আছে, তাই গোপাল সোনাদের আজ ভোগ কিছু করে দেওয়া হয় না। তাই বাড়িতে মুরগি ছিল, বাতাসা, তাই গোপাল সোনাদের দুপুরে সেবা দিয়েছি বন্ধুরা। তোমরা ভোগ দর্শন করো বন্ধুরা। আজকে আমার গোপাল সোনাদের সেবা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি চন্দনটা বেটে নেবো বন্ধুরা। চন্দনটা বেটে নেওয়ার পর চন্দনটা বাটা হয়ে গেলে আমি গোপাল সোনাদের কপালে পরিয়ে দেবো বন্ধুরা। এই দেখো চন্দনটা আমি একটু গাঢ় করে করছি, নাহলে কপালে তো আঁটে না। দেখো বন্ধুরা ওই গাঢ় করা হয়ে গেছে, আমি গোপাল সোনাদের আমি কপালে কপালে পরিয়ে দিচ্ছি। গোপাল সোনাকে দেখো বন্ধুরা চন্দনের টিপটা পরিয়ে কত মিষ্টি লাগছে। যাই সাজানো হোক না কেন বন্ধুরা, চন্দনের টিপ একটি কপালে দিলে ভীষণ মিষ্টি লাগে গোপাল সোনাদা। এবার আমি তুলসী পাতাতে চন্দন মাখিয়ে গোপাল সোনার পায়ে দিচ্ছি বন্ধুরা। তোমরা আজকে দর্শন করো। তোমাদের হয়তো একটু দেখতে অসুবিধা হচ্ছে বন্ধুরা আমার হাতের জন্য। এই দেখো বন্ধুরা গোপাল সোনার পাটা তোমরা দর্শন করে নাও।
আর নুনি সোনার পায়েও আমি তুলসী পাতা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আজকে ফুল বিক্রি করতে এসেছিলো, আমি গাঁদা ফুল, রজনীগন্ধার মালা আর জবা ফুল দুটো তো গাছ হয়েছে তোমরা দেখলে বন্ধুরা। এবার আমি গোপাল সোনাকে ফুলগুলো পায়ে দিয়ে দেবো গোপাল সোনার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। গোপাল সোনার পায়ে ফুল অর্পণ করা হয়ে গেছে বন্ধুরা। এবার আমি রাধাকৃষ্ণের পায়ে, আমাদের রাধাকৃষ্ণের একটা মূর্তি আছে বন্ধুরা ছোট, সেখানে ফুল দিয়ে দিলাম। এবার আমি গোপাল সোনাদের, এবার মিঠাই সোনাকে একটু দিয়ে দিচ্ছি বন্ধুরা। মিঠাই সোনার পাটা ওই দিকটা রাখা আছে। এবার আমি আরতি করে নিচ্ছি বন্ধুরা। তোমরা জানো অবশ্যই ভোগ দেওয়ার সময় গোপাল সোনাদের আরতি করে নিতে হয়। আমি একটু আরতি করে নিচ্ছি প্রথমে মোমবাতি দিয়ে, যেহেতু প্রদীপ জ্বালানো হয় না। এবার আমি ধূপকাঠি দিয়ে আরতি করে নিচ্ছি। গোপাল সোনাদের আরতি হয়ে গেছে বন্ধুরা। এবার আমি 10 মিনিটের জন্য বেরিয়ে এলাম ঘর থেকে। 10 মিনিটের পর বন্ধুরা দরজা খুললাম। দেখো বন্ধুরা, গোপাল সোনাদের প্রায় খাওয়া হয়ে গেছে। এবারে আমি নিজে হাতে একটু খাই দিই, প্রত্যেক দিন আমি করি এটা, মানে নিজের একটা অদ্ভুত একটা শান্তি লাগে এটা খাইয়ে দেওয়ার মধ্যে। গোপাল সোনাকে নিজে হাতে প্রত্যেকদিন খাই দিই, তাই গোপাল সোনাকে আমি আজকে আরো একবার খাইয়ে দিচ্ছি। গোপাল সোনাকে খাওয়ানো হয়ে গেছে। এবার আমি জলটা খাইয়ে দিচ্ছি গোপাল সোনাকে। খুব সাবধানে খাওয়াতে, নাহলে জলটা পড়ে গিয়ে গোপাল সোনা গোটা গা জামাতে ভিজে যায় জলে। তাই আমি খুব সাবধানে খাওয়াই গোপাল সোনাকে। গোপাল সোনার খাওয়া কমপ্লিট বন্ধুরা। এবার আমি এঁঠো মুখটা গোপাল সোনার মুছিয়ে দিচ্ছি। মুছিয়ে দেওয়ার পরে গোপাল সোনা এবার একটু চুপটি করে বসে থাকবো। আমি এঁটো জায়গাটা একটু মুছে দিই, সে যেখানটা খেতে দিয়েছিলাম গোপাল সোনাদেরকে। গোপাল সোনার ভিডিও তোমাদের কেমন লাগছে বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, কারণ তোমার একটি কমেন্টের মাধ্যমে অনেক কিছু সাহায্য করতে পারে বন্ধুরা। কারণ আমাকে ইন্সপায়ার করবে আরো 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 নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য তোমাদের সাথে শেয়ার করবো। এই অবধি রইলো আজকের ভিডিও বন্ধুরা। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটা ভিডিও খুব তাড়াতাড়ি বন্ধুরা। রাধে রাধে, হরে কৃষ্ণ।